ফিজের কাটারে কেটে খণ্ড বিখণ্ড কোহলিদের ব্যাটিং লাইন আপ, একাই তুলে নিলেন চার উইকেট, দলকে জিতিয়ে হলেন ম্যাচ সেরা খেলোয়াড়। ক্যারিয়ারের সেরা বোলিংয়ে কোহলি ফাফ কিংবা ক্যামেরুন গ্রিনকে বোকা বানিয়ে ফেরালেন, আর ব্যাট হাতে শুরুতেই রাচিন রবীন্দ্র ঝলক দেখালেন। শেষ দিকে জাদেজার ক্যামিওতে জয় পেল চেন্নাই। ফিজের রেকর্ড করা ম্যাচ চেন্নাইয়ের জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রথম ম্যাচেই ফিজের বাজিমাত, চার উইকেট তুলে নিয়ে হলেন ম্যাচ সেরাও, করলেন ক্যারিয়ার সেরা বোলিং। মুস্তাফিজুর রহমানের চার উইকেট তুলে নেওয়ার ঝলকের দিনে কার্তিক রাওয়াতের ব্যাটে একশো চুয়াত্তর রানের টার্গেট দাঁড় করায় বেঙ্গালুরু। তবে সেই টার্গেট টপকাতে শুরু থেকেই মারকুটে ভূমিকায় থাকেন আইপিএলে অভিষেক হওয়া রাচিন রবীন্দ্র। একের পর এক চার ছয়ে পনেরো বলে সাঁইত্রিশ রান তুলে নেন রাচিন। অবশেষে তিনি ফেরেন কর্ণ শর্মার বলে। অবশ্য এর আগেই ওপেন করতে নামা ক্যাপ্টেন ঋতুরাজ ইয়াস দয়ালের বলে আউট হন পনেরো বলে পনেরো করে। এরপর উনিশ বলে সাতাশ রানের ক্যামিও খেলেন অভিজ্ঞ আজিঙ্কা রাহানে। বিশ্বকাপে দারুণ করা আর এবারের আইপিএলের অন্যতম দামি খেলোয়াড় মিচেল করেন মাত্র আঠারো বলে বাইশ রান। গলে এক পর্যায়ে চাপে পড়ে চেন্নাই সুপার কিংস। শেষ তিরিশ বলে প্রয়োজন ছিল ছেচল্লিশ রান, তবে তা অবশ্য নিতে খুব বেশি কষ্ট করতে হয়নি দুবে জাদেজা ধোনিদের। ফলে আইপিএলের প্রথম ম্যাচে জয় পেল চেন্নাই, আর সেখানে ক্যারিয়ার সেরা বোলিং করে ম্যাচ সেরা হলেন মুস্তাফিজুর রহমান। এর আগে দু হাজার ষোলো সালে নিজের প্রথম আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ষোলো রানে তিন উইকেট ছিল তার আইপিএল ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। তাছাড়া একই আসরে পাঞ্জাবের বিপক্ষে নয় রানে দুই উইকেট নেওয়া স্পেলে ম্যাচ সেরা হয়েছিলেন ফিজ। এরপরই হারিয়ে যাওয়া ফিজের পুনর্জন্ম হয় এই ম্যাচ দিয়েই। ফিজের ঝলকের ইনিংসে টসে জিতে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু করে বেঙ্গালুরু। কোহলি এক প্রান্তে থাকলেও বাউন্ডারি ওভার বাউন্ডারি মেরে রান তুলতে থাকেন প্রোটিয়া ব্যাটার ফাফ ডুপ্লেসিস। পঞ্চম ওভারে বোলিংয়ে মুস্তাফিজকে বোলিংয়ে আনেন চেন্নাই অধিনায়ক গায়কোয়াড। তার আস্থার প্রতিদানও দিয়েছেন এই কাটার মাস্টার। প্রথম বল ডট হলেও পরের বলে বাউন্ডারি হজম করেন তিনি। তৃতীয় বলে ডুপ্লেসিসকে ক্যাচ আউট করেন এই বাঁহাতি পেসার। তেইশ বলে পঁয়ত্রিশ রান করে ফিজের অফ স্ট্যাম্পের বাইরের বল উড়িয়ে মারতে গিয়ে রাচিনের হাতে তালুবদ্ধ হন এই ডানহাতি ব্যাটার। সেই সঙ্গে চলতি আসরের প্রথম উইকেটটি পকেটে ঢুকিয়ে এই বাংলাদেশি পেসার। একই ওভারের শেষ বলে রজত পাতিদারকে শূন্য রানে আউট করেন মুস্তাফিজ। এতে জোড়া উইকেট শিকার করে চেন্নাইকে খেলায় ফেরান তিনি। ষষ্ঠতম ওভারে দীপক চাহারের বলে ডাক আউট হন গ্লেন ম্যাক্সওয়েল। এতে দলীয় বিয়াল্লিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে বেঙ্গালুরু। এরপর বেঙ্গালুরু শিবিরে হাল ধরেন ভারতের তারকা ব্যাটার বিরাট কোহলি। তবে এই রান মেশিনকে বেশিক্ষণ পিছিয়ে থাকতে দেননি ফিজ। বারোতম ওভারের দ্বিতীয় বলে কোহলিকে ক্যাচ আউট করান তিনি। বিশ বলে একুশ রান করেন কোহলি। এক বল পরেই ওজি অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে বোল্ড আউট করেন ফিজ। এতে দুই ওভারে চার উইকেট তুলে নেন এই বাংলাদেশি।
এরপর বাকি দুই ওভারে তার বলে ক্যাচ মিস করে ফিল্ডাররা, তবুও দলের সেরা বোলার ছিলেন তিনি। তবে মুস্তাফিজের অনবদ্য বোলিংয়ের পরও ষষ্ঠ উইকেটে দীনেশ কার্তিক ও অনুজ রাওয়াত পঞ্চাশ বলে পঁচানব্বই রান তুলে বেঙ্গালুরুকে একশো তিয়াত্তর রানের লড়াকু সংগ্রহ এনে দেন, যদিও তা যথেষ্ট ছিল না জয়ের জন্য।